পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরু ভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী দ্বাবিংশ খণ্ড। ঈশ্বরে মন দাও। প্রাতে ঠিক ছয় ঘটিকায় শ্রী শ্রী বাবামণি উকিল শ্রীযুক্ত অশ্বিনী কুমার রায়ের গৃহে শুভাগমন করিলেন। অশ্বিনীদা এবং তাহার ভক্তিমতী সহধর্মিণী শ্রীমতী সুধারানী রায় গদগদ কণ্ঠে বলিতে লাগিলেন, শ্রী ভগবান স্বয়ং আজ আমাদের গৃহে আসিলেন। পূর্ণ ব্রহ্ম সনাতন নিজে আসিয়া আমাদিগকে দর্শন দান করিলেন। আমরা ধন্য ও কৃতকৃতার্থ। শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, আমি একটা সাধারণ মানুষ, তোমাদেরই মতন মানুষ। নিজেকে আমি তোমাদের যে কারো চেয়ে শ্রেষ্ঠ জ্ঞান করি না। তবে তাত্ত্বিক সত্যের দিক দিয়ে বিচার করতে হলে আমিও ব্রহ্মই বটে। আমি ব্রহ্ম ছাড়া আর কিছু নই। তেমন আবার তোমরাও ব্রহ্ম ছাড়া আর কিছু নও। সবই যখন ব্রহ্ম, ব্রহ্ম ছাড়া আর কিছু যখন নেই, তখন তোমরাও প্রত্যেকে ব্রহ্ম ছাড়া আর কি হতে পারো? রায় দম্পতি বলিলেন, একথা আপনার বিনয় বাবামণি, আপনি কদাচ সাধারণ নন। শ্রী বাবামণি বলিলেন, পরমেশ্বরই একমাত্র সত্য বস্তু। তাকে নিজের মধ্যে উপলব্ধি করতে হলে তাতে সম্যক আত্মবিসর্জন দিতে হয়। এই আত্মবিসর্জনই মনুষ্য জন্ম লাভের পরম সার্থকতা। ঈশ্বরকে ভালোবাসাই মানুষের শ্রেষ্ঠ প্রাপ্তি ও কৃতিত্ব। আমি এসেছি তোমাদিগকে সেই ঈশ্বরের দিকে আকৃষ্ট করতে। আমার তো কোনো প্রয়োজন নেই নিজে ঈশ্বর সেজে তোমাদের পূজা নেবার। আমি যে ব্রহ্ম, আমি যে ওঙ্কার, আমি যে চতুর্বেদের মূর্ত বিগ্রহ, এটা আমি স্পষ্ট অনুভব করি। আমি যে কৃষ্ণ, বিষ্ণু, মহেশ্বর, আমি যে বুদ্ধ, চৈতন্য, শঙ্কর, আমিই যে জগতের কোটি কোটি সিদ্ধ তাপস ও ঋষি মহর্ষিগণের সমষ্টি, এটা আমি জানি। কিন্তু আমি তো নিজের পূজা প্রবর্তনের জন্য আসিনি। আমি এসেছি সকল সাধকের, সকল পূজকের একটি মিলনভূমি তৈরি করতে। তোমরা ঈশ্বরে মন দাও। জীবভাবে আমি যা, তা হয়তো দু চারশো বছর পরে সবাই ভুলে যাবে। পার্থিব প্রতিষ্ঠা ক্ষণভঙ্গুর, ওটার ভরসা করে গুরুদেবদের কৃষ্ণ বিষ্ণু সাজা অর্থহীন। জয় গুরু।